আজকে আমার বাসায় হঠাৎ করে মেহমান চলে আসবে, যার কারণে সকাল থেকে রান্না বান্না শুরু করে দিলাম। আর মেহমান যেহেতু রাত্রে খাবে, রাত্রের জন্য প্রিপারেশন নিচ্ছি, কি রান্না করছি কি করছি দুইটা ব্লগ শেয়ার করব। আজকে একটি ব্লগ দিব, কালকে আরেকটি ব্লগ। যদি পুরো ভিডিও করতে যাই ব্লগটি কিন্তু বড় হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, আমি সকাল থেকে রান্না বান্না সব কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। কী কী রান্না করব একটু একটু করে ক্লিপ দিয়ে শেয়ার করছি। আসলে পুরো রান্নাটা দেখালাম না, মশলাটা আমি কষানো হয়ে গেলে আমি এটা কিন্তু শুটকি দিয়ে, ছুরি শুটকি দিয়ে শিমের বিচি রান্না করব। গেস্টরা যেহেতু রাত্রে খাবে, আমি আস্তে ধীরে খুবই যত্ন করে রান্না করছি। দুপুরে আমরা খাবার দাবার শেষ করে, যেহেতু গেস্টরা রাত্রে আসবে সেজন্য তেমন একটা ঝামেলা নেই, রাত্রে আমার বাসায় খাবে, যার কারণে আমি আস্তে ধীরে খুবই যত্ন করে রান্না করছি। আসলে রান্নাটা একটা আর্ট, রান্না যদি মনোযোগ দিয়ে যত্ন করে রান্না করা যায়, রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সবসময় মেহমানদেরকে একটু সুন্দর করে পরিবেশন করার, সুন্দর করে আপ্যায়ন করার চেষ্টা করে। দেখা যায় যে অনেক সময় সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে আমার করা হয় না। এখন যেহেতু আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমার দুটোটা চালাতে হয়, সেজন্য একটু আমি সময় কম পাই। যাই হোক, এখানে কিন্তু আমার অলমোস্ট রান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে কিন্তু আমি গরু মাংসটা হাতে মেখে একদম সরিষার তেল দিয়ে বসিয়ে দিয়েছি। সবার শেষে আমি গরু মাংসটা বসিয়ে দিলাম। আমি সব কিছুতে কিন্তু গরম পানি ইউজ করি সব তরকারিতে, তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এটা একদম তেল কম দিয়ে রান্না করছি, সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেল কিন্তু শরীরের জন্য খুবই ভালো, এই জন্য আমি গরু মাংসের মধ্যে সরিষার তেল দিয়ে সবসময় রান্না করি। আর সরিষার তেল দিলে গরু মাংসের টেস্টটা কিন্তু ভালো হয়। এর মধ্যে কিন্তু আমি আস্ত ইলিশ মাছ ফ্রাই করব, যার কারণে আস্ত ইলিশ মাছটা
একদম হলুদ, মরিচ, লবণ দিয়ে এর মধ্যে কিন্তু রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আমি দুপুরে খাবারের সময় ম্যারিনেট করে দিয়েছিলাম, রেখেছিলাম। সেটা এখন রাত্রে গরম গরম খাবারের আগে ভেজে নিব। এক চুলায় কিন্তু আমার ভাত রান্না হচ্ছে, আর এক চুলায় কিন্তু আমি আস্ত ইলিশ মাছটা আস্তে আগুনে এটা ফ্রাই করব, যেন ভিতরে একদম ভালোভাবে কুক হয়। তো এর মধ্যে কিন্তু আমার সব রান্না শেষ। এখন শুধু তরকারি সবগুলো গরম করে এর মধ্যে কিন্তু আমি মেহমানদেরকে খেতে দিব। তো নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব কি দিয়েছি, কি রান্না করেছি। একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করে আজকে কি রান্না করেছি। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি রান্না করছি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।